বিশ্বে অনেক রহস্য আছে, কিন্তু কিছু রহস্য মানুষের মনকে শতাব্দীর পর শতাব্দী ধরে ভাবিয়ে তুলছে। সমুদ্রের মাঝে এক ভয়ঙ্করতম স্থান, যেখানে হারিয়ে যায় জাহাজ এবং উড়োজাহাজ। বিজ্ঞানী থেকে শুরু করে অভিযাত্রী সবাই দাঁড়িয়ে যায় এক প্রশ্নের মুখে। এক বিশাল সমুদ্র এলাকা যেখানে জাহাজ আর বিমান চিরদিনের জন্যই মিলিয়ে যায়, যেখানে প্রবেশ মানেই হয়তো আর ফেরা নয়। এমনই এক রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গল। কেউ বলে এটি অভিশপ্ত, কেউ বলে এখানে অতি প্রাকৃতিক শক্তি বাস করে, আর বিজ্ঞানীরা তারা এসব প্রশ্নের উত্তর আজও দিতে পারেনি। আজকে আমরা কথা বলতে চলেছি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্করতম স্থান বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে, যে রহস্য আজও অজানা। মহাছায়ার আরও একটি পর্বে আপনাকে স্বাগত। কেন এত রহস্যময় স্থানে পরিণত হয়েছে বারমুডা ট্রায়াঙ্গল? চলুন সেই উত্তর খোঁজার চেষ্টা করি আমাদের আজকের এই পর্বে। বারমুডা ট্রায়াঙ্গল হলো আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল। এর তিনটি কোণ ফ্লোরিডা, পুয়ের্তো রিকো ও বারমুডা দ্বীপ। এই ত্রিভুজ আকৃতির এলাকায় মূলত অদ্ভুত সব ঘটনা ঘটে থাকে। 1950 সালের পর থেকে একে বলা হচ্ছে দি ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ, যার আয়তন প্রায় 5 লক্ষ বর্গমাইল এলাকা। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমরা একে রহস্যময় ও একই সাথে ভয়ঙ্কর বলছি? এখানে হারিয়ে যাওয়ার ঘটনা হাজারেরও বেশি। বেঁচে ফেরা কয়েকজন নাবিকের মধ্যে তারা হঠাৎ ঘন কুয়াশা, অদ্ভুত সব আলো আর সময়ের অস্বাভাবিক পরিবর্তন টের পেয়েছিলেন। আর এখন পর্যন্ত সব বিষয়গুলোই অমীমাংসিত রয়ে গেছে। এখানকার নীল সমুদ্রের ঢেউ যেন অসংখ্য রহস্যের পর্দা ঢেকে রেখেছে। যে ঘটনাগুলো পর্যায়ক্রমে রহস্যের আবির্ভাব করেছে তার মধ্যে উল্লেখযোগ্য অনেকগুলো ঘটনাই রয়ে গেছে। 1918 সালের একটি ঘটনা, প্রায় 300 মিটার লম্বা ইউএসএস সাইক্লোস বিশাল এই মার্কিন নৌবাহিনীর কার্গো জাহাজ 309 জন ক্রু নিয়ে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। আজও যার কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। 1945 সাল ফ্লাইট 19 মার্কিন নৌবাহিনীর 5টি বোমারু বিমান প্রশিক্ষণের জন্য আকাশে উড়ে যায়। হঠাৎ করেই তারা রেডিও ফ্রিকোয়েন্সি থেকে আউট হয়ে যায় আর বিমানগুলো যেন দিক হারিয়ে ফেলে। ঘন্টার পর ঘন্টা খোঁজার পরও কোনো চিহ্ন পাওয়া যায়নি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, রেস্কিউ করতে যাওয়া বিমান এবং বাকি 13 জন সদস্য সকলেই হারিয়ে যায় চিরতরে, যার কোনো চিহ্ন আজও খুঁজে পাওয়া যায়নি। যেখান থেকেই মূলত আরও বেশি রহস্যের জন্ম নিতে থাকে যে কেন এত রহস্যময় স্থানে পরিণত হতে থাকলো বারমুডা ট্রায়াঙ্গল। 1948 সাল DC-3 যাত্রীবাহী একটি বিমান 32 জন যাত্রী নিয়ে মিয়ামি থেকে যাত্রা শুরু করে। কিছু সময় পর রাডার থেকে মিলিয়ে যায়। শেষ মুহূর্তে রেডিও বার্তা ছিল এমন, সব কিছু ঠিক আছে। এরপর আর কোনো সাড়া খুঁজে পাওয়া যায়নি, যা আজও রহস্যময় হয়ে রয়েছে।
1963 সাল মেরিন সালফার কুইন গ্যাস ভর্তি এই ট্যাঙ্কার জাহাজটিও একইভাবে গায়েব হয়ে যায়। পরবর্তীতে কয়েকটি ভাসমান ধ্বংসাবশেষ পাওয়া গেলেও মূল কারণ আজ উদ্ঘাটন হয়নি কি ঘটেছিল তার সাথে। বারমুডা ট্রায়াঙ্গেল নামটি প্রথম আসে 1950 সালে। সাংবাদিক এডওয়ার্ড ভ্যান উইঙ্কেল জোন্স প্রথমবার উল্লেখ করেন একের পর এক জাহাজ ও বিমান অদৃশ্য হওয়ার ঘটনা। এখানে আরও রহস্যময় ঘটনা হলো 1881 সালের এইলিন অস্টিন নামক জাহাজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। 210 ফিট লম্বা জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলে এসে একটি অজানা জাহাজের সম্মুখীন হয়। এলিন অস্টিনের ক্যাপ্টেন প্রথম জাহাজটিকে সংকেত পাঠায়। 2 দিন অপেক্ষার পর কোনো প্রকার সাড়া না পেয়ে ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন তিনি জাহাজটিতে উঠবেন এবং দেখবেন কি ব্যাপার, কি ঘটতে চলেছে সেখানে। ক্যাপ্টেন দেখতে পেলেন সব কিছু স্বাভাবিক, সব কিছুই ঠিক আছে, জাহাজের কোনো ক্রু মেম্বার বা কেউই নেই সেখানে, শুধু জাহাজ এবং তার যন্ত্রপাতি যেমনটা ছিল ঠিক একইভাবেই পড়ে আছে। অনেকটা আশ্চর্যের ব্যাপার অবশ্যই। তখন এলিন অস্টিনের ক্যাপ্টেন এর জাহাজ থেকে কয়েকজন ক্রু মেম্বার দিয়ে ওই জাহাজটিকে সাথে নিয়ে আসার সিদ্ধান্ত নিলেন এবং সেই মোতাবেক কাজ করলেন। 2 দিন পাশাপাশি চলার পর দুটি জাহাজ সুন্দরভাবেই চলছিল, কিন্তু পরক্ষণে এক ব্যাপক ঝড়ের সম্মুখীন হয় জাহাজ দুইটি। 2 দিন পর জাহাজটি খুঁজে পাওয়া যায়, কিন্তু এখন আরও একটি অদ্ভুত ঘটনা সামনে আসলো যে জাহাজের সবকিছু এখনও অক্ষত রয়েছে, কিন্তু এখনও সে আগের মতোই কোনো ক্রু মেম্বারদেরকে খুঁজে পাওয়া যায়নি। আশ্চর্য হলেন এলেন অস্টিনের ক্যাপ্টেন। তিনি আশ্চর্য হয়ে ওই জাহাজ মালিককে একই খবর পৌঁছানোর চেষ্টা করলেন এবং তিনিও আশ্চর্য হয়ে পরবর্তীতে ওই জাহাজটিকে বিক্রি করে দিলেন অন্যত্র। বড়ই রহস্যজনক ব্যাপার যে রহস্য আজও অজানা, কি ঘটেছিল তাদের জীবনে তা অজানাই থেকে গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নতুন কিছু নয়, এর উল্লেখ পাওয়া যায় বহু পুরনো ইতিহাসে। ক্রিস্টোফার কলম্বাস যখন নতুন পৃথিবীর সন্ধানে তরি ভাসিয়েছিলেন, তখনই তিনি নাকি এই অদ্ভুত এলাকার রহস্যময় কিছু ঘটনার সাক্ষী হন। এই এলাকায় প্রবেশ মাত্রই কম্পাস অজানা আচরণ করেছিল, তার ডায়েরিতে এমন ঘটনার উল্লেখ আছে। তবে সত্যিকারের এমন অনেক ভয়ানক ঘটনাগুলো ঘটতে থাকে 20 শতকের দিকে। 1960 এবং 70-এর দশকে লেখক চার্লস বালিস ও অন্যরা তাদের বই ও লেখায় বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে নানা রহস্যময় কাহিনী তুলে ধরেন। এরপর থেকে এটি বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। এমন সব আজব ঘটনাগুলো কেন ঘটেছিল বারমুডা ট্রায়াঙ্গেলে, কি বলছে বিজ্ঞান? এর রহস্যের পেছনে বিজ্ঞানীরা সম্ভাব্য কয়েকটি ব্যাখ্যা দিয়েছেন। হঠাৎ সাইক্লোন, ঝড় এবং বিশাল ঢেউ জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তবে ধারণা করা হয় বারমুডা ট্রায়াঙ্গেলে কখনো কখনো 100 ফিট পর্যন্ত উচ্চতার ঢেউ আছড়ে পড়তে পারে।
এখানে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এতটাই অস্বাভাবিক যে কম্পাস বিভ্রান্ত হয়, ফলে জাহাজ ও বিমান পথ হারিয়ে ফেলে। মিথেন গ্যাস বিস্ফোরণ, সমুদ্র তলে জমে থাকা মিথেন গ্যাস বিস্ফোরণ হয়ে পানিকে ফেনার মতো করে তোলে। এতে পানির ঘনত্ব কমে যায়, যার ফলে জাহাজ ভেসে থাকার শক্তি হারিয়ে ফেলে এবং ফলশ্রুতিতে জাহাজ ডুবে যায়। মানব ভুল হতে পারে অনেক রকম। অনেক সময় অতিরিক্ত ভয়, প্রযুক্তিগত ত্রুটি আর অভিজ্ঞতার অভাবে বড় দুর্ঘটনা ঘটে থাকতে পারে। কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যার বাইরে আরও অনেকগুলো ধারণা আছে যা একে আরও রহস্যময় করে তোলে। এলিয়েন বা ভিনগ্রহীদের ঘাঁটি হিসেবেও কেউ কেউ একে উল্লেখ করেছেন। অনেকেই বিশ্বাস করেন এখানে এলিয়েনদের দেখা যায়, হয়তো ভিনগ্রহীরা মানুষকে ধরে নিয়ে যায়। আটলান্টিক নগরীর প্রযুক্তি, প্রাচীন হারানো সভ্যতার উন্নত প্রযুক্তি এখানেই ডুবে আছে, আর সেটিই অদ্ভুত চৌম্বক শক্তি তৈরি করছে বলে অনেকেই ধারণা করে থাকেন। টাইম ওয়ার্প বা ওয়ার্ম হোল, কেউ কেউ বলেন এখানে সময় ভিন্নভাবে কাজ করে, যে কারণে জাহাজ ও বিমান অন্য মাত্রায় চলে যায়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন এই সমুদ্রের নিচে অভিশপ্ত আত্মা বসবাস করে। এখন প্রশ্ন হলো, সব ধারণাগুলো কি সঠিক? কিছু গবেষক আবার দাবি করেন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অতিরঞ্জিত করা হয়েছে, কিছু জাহাজ ও বিমান আসলে খারাপ আবহাওয়ার কারণে ডুবে গেছে। অনেক রেকর্ডও ভুলভাবে প্রকাশিত হয়েছে। তাহলে প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেল সত্যি কি এতটা রহস্যময়, নাকি সবই মানুষের কল্পনা? কারণ ভয় মিশ্রিত কল্পনা আরও বেশি ভয়ের সৃষ্টি করে। তবে কিছু প্রশ্ন আজও উত্তরহীন। সব ব্যাখ্যাও কি সত্যি? কি এখানে এখনও কোনো অজানা শক্তি লুকিয়ে আছে যা আমাদের জ্ঞানের সীমারও বাইরে? বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখনও অমীমাংসিত। হয়তো একদিন বিজ্ঞান সব ব্যাখ্যা করে দিবে, কিন্তু ততদিন পর্যন্ত এটি মানুষের মনে ভয়, কৌতূহল আর কল্পনার জগতে এক অসীম রহস্য হয়েই থাকবে। রহস্য আর গুজব যাই হোক, সরকারি মানচিত্রে কোথাও বারমুডা ট্রায়াঙ্গেলের নাম নেই। যুক্তরাষ্ট্রে কোস্টগার্ড থেকে শুরু করে বিশ্বখ্যাত বীমা সংস্থা লয়েডস অফ লন্ডন পর্যন্ত সবাই বলেছে এখানে দুর্ঘটনার হার পৃথিবীর অন্য অংশের তুলনায় কোনোভাবেই খুব বেশি একটা নয়। এদের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো রহস্যময় নয়, বরং প্রাকৃতিক কারণেই ঘটে। এই অঞ্চলটি এমন এক জায়গা যেখানে হঠাৎ করেই ভয়ঙ্কর ঝড় তৈরি হতে পারে। এখানে রোগ ওয়েব নামে বিশাল ঢেউ তৈরি হয়, যা সহজেই বড় জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তাছাড়া এই অঞ্চলের সমুদ্রের গভীরতা অস্বাভাবিক রকমের বেশি। এর সঙ্গে যুক্ত রয়েছে গালফ স্ট্রিম বা দুর্ঘটনার পর প্রমাণগুলো দ্রুত গায়েব করে দেয়। যেমন কোনো বিমান যদি এখানে পড়ে যায় তবে ধ্বংসাবশেষ মুহূর্তের মধ্যে স্রোতে ভেসে যায়, ফলে অনুসন্ধানের কাছে কোনো কিছুই আর ধরা পড়ে না।
অস্ট্রেলিয়ার বিজ্ঞানী কার্ল ক্রুশেলনেকি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে আদৌ কোনো অলৌকিক রহস্য নেই। আসলে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা National Oceanic and Atmospheric Association বহুদিন ধরে একই কথা বলে আসছে। তাদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল আসলে রহস্য ঘেরা কোনো জায়গা নয়, তাদের মতে এটি দুর্ঘটনার ব্যাপার। পৃথিবী বিভিন্ন ব্যস্ত সমুদ্র পথ মাঝখানে জাহাজ বা বিমান হারিয়ে যায়, এখানেও তাই ঘটে। 2010 সালে ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাসোসিয়েশন স্পষ্ট করে বলেছিল, বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার ঘটনা অন্য কোনো সমুদ্রপথের তুলনায় যে বেশি ঘটে এমন কোনো প্রমাণ নেই। তাহলে বোঝাই যাচ্ছে অতি রহস্যময় স্থানের তুলনায়ও বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অতি বেশি আলোচনা যুগের পর যুগ ধরে চলে আসছে, যার ফলে বারমুডা ট্রায়াঙ্গেল আজ রহস্যময় একটি স্থানে পরিণত হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে কৌতূহল ও রহস্যের গল্প চলতেই থাকবে। অনেক অজানা প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি, খুব সহসা হয়তো জানাও যাবে না। তবে আধুনিক বিজ্ঞান ও গবেষণা আমাদেরকে জানাচ্ছে এখানে ঘটে যাওয়া ঘটনাগুলো আসলে প্রাকৃতিক শক্তির ফলাফল, কোনো অতিপ্রাকৃত রহস্য নয়। তবুও এই ত্রিভুজ আকৃতির সমুদ্র অঞ্চল পৃথিবীর অন্যতম আলোচিত রহস্য হিসেবে মানুষের কল্পনা আর কৌতূহলকে উস্কে দিচ্ছে। রহস্যপ্রিয় মানুষ ও সত্য মিথ্যা মিলিয়েই বারমুডা ট্রায়াঙ্গেল। তাই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আপনি কি ভাবছেন, আপনার ধারণার মধ্যে কি আছে তা জানাতে পারেন আমাদেরকে। একই সাথে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন সকলেরই জানার উদ্দেশ্যে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের একটা সমাধান তো হতে পারে।